সকাল আটটা বেজে আঠাশ মিনিটে একাশি নম্বর হরে কৃষ্ণ স্ট্রিট লেনে অর্থাৎ স্মৃতির কাঠগোলা এলাকায় আগুন লাগে। গ্যাস সিলিন্ডার ফেটে বিস্ফোরণ বলে খবর। গ্রিল কেটে ঘরের লোকেদের বাইরে বের করে আনা হয়। দমকলের দুটি ইঞ্জিনের চেষ্টায় আগুন আপাতত নিয়ন্ত্রণে, কোনো হতাহতের সম্ভাবনা নেই।
এটা দিল্লির ইলেকশন, তাই ঘুরে ঘুরে বেড়াচ্ছি এত রৌদ্রে, এত ঝড়ে, এত জলে, বিজেপি যাতে একটা সিট না পায়। জীবনে বেঁচে থাকতে গেলে যেটা চাই সেটা হচ্ছে রুটি কাপড়া মাকান, এটাই আমার সাধের হিন্দুস্তান। মা বোনেদের উলুধ্বনি আর দোয়া আর ভাইদের তালি, আগামী দিন বিজেপিকে ভারতবর্ষ থেকে করো খালি, করো খালি, করো খালি।
আসন্ন লোকসভা নির্বাচনে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী ডক্টর শর্মিলা সরকারকে তেরোই মে সোমবার জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। সৌজন্য প্রচার দিদির সৈনিক স্নেহাশিস ঘোষ দস্তিদার, মেমারি পৌরসভা দশ নং ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটি।